সংখ্যাটা আমরা বলতে পারবো না।
তারপরে সাংবাদিক রাইটস নিয়েও কাজ করি, আর এই মুহূর্তে আমি কাজ করছি রাজনীতি।
আসসালামু আলাইকুম, আমি কিশোর মল্লিক, আঞ্চলিক পরিচালক, বাংলাদেশ বেতার রাজশাহী।
শুভ সকাল, আমি SM Azad Hossain Murad.
আসসালামু আলাইকুম, আমি মোহাম্মদ বেলায়েত হোসেন, আমি বাংলা ইউনিয়নের সাধারণ সম্পাদক, কাজ করি বাংলা টিভিতে।
শুভ সকাল, আমি আমির টেলিভিশন জার্নালিস্ট অ্যাসোসিয়েশনের সহসভাপতি হিসেবে রয়েছি।
করেসপন্ডেন্ট অ্যাসোসিয়েশনের জেনারেল সেক্রেটারি, পাবনা থেকে আসছি।
আমি আখিলুল ইসলাম রেমন, পাবনা থেকে এসে আমি কাজ।
এম ফজলুর রহমান, আমি দৈনিক সমকাল এবং এনটিভির।
আমি মামুনুর রশিদ, স্টাফ রিপোর্টার, দৈনিক জনকণ্ঠ, রাজশাহীতে কাজ করি।
ইসলাম, আমি আনন্দ টিভিতে রাজশাহীতে কর্মরত রয়েছি এবং স্থানীয়।
শুভেচ্ছা, আমি আবুল কালাম মোহাম্মদ আজাদ, রাজশাহীতে প্রথম আলোতে কাজ করি। ধন্যবাদ।
সহকারী মহাসচিব, রাজশাহী সাংবাদিক ইউনিয়নের সেক্রেটারি। শুভেচ্ছা।
আসসালামু আলাইকুম, আমি মোহাম্মদ।
আসসালামু আলাইকুম, আমি Rezaul Karim Reza,
senior vice president, Joypurhat press club, কাজ করি দৈনিক সংগ্রাম, বিজনেস স্ট্যান্ডার্ড।
আমি কাজ করি বাংলাদেশ সংবাদ সংস্থা বাসস, দীপ্ত টেলিভিশন।
আমার নাম মোহাম্মদ রাশেদুজ্জামান, আমি কাজ করি আর টিভিতে এবং দৈনিক।
আসসালামু আলাইকুম, আমি মোহাম্মদ রহমত আলী, আমি এসএ টেলিভিশনের সিরাজগঞ্জ জেলা প্রতিনিধি।
শুভেচ্ছা সবাইকে, আমি সুশান্ত কুমার সরকার, দৈনিক আমাদের সময় পাবনা প্রতিনিধি।
সহসভাপতি।
শুভ সকাল, আমার নাম আবরার শাহের, আমি চ্যানেল 24 টেলিভিশন রাজশাহীতে কাজ করি।
ব্যবস্থাটাতে গুরুত্ব দিতে হবে এবং এটাকে নিশ্চিত করতে হবে। আমরা ইউনিয়ন হওয়া উচিত, ক্লাব নয়। ক্লাব কিন্তু একটা এরকম প্রেস ক্লাবের অসংখ্য প্রেস ক্লাব বিভিন্ন জায়গায় আছে, এমন ইউনিয়নের বিভাজনগুলো হয়েছে অনেক, দলের ভিত্তিতে, রাজনীতির ভিত্তিতে, নেতৃত্বের দল, এগুলোকে ঐক্যবদ্ধ করার দায়িত্ব কমিশন নিতে পারে না। কমিশন প্রত্যাশা করে আমাদের জন্য সুনির্দিষ্টভাবে যে দায়িত্ব দেওয়া হয়েছে সেই দায়িত্বটা হচ্ছে সংবাদ মাধ্যমকে স্বাধীন, বস্তুনিষ্ঠ ও শক্তিশালী করার জন্যে সংস্কারের সুপারিশমালা তৈরি করা, এবং সেই সুপারিশমালা তৈরির জন্যেই আমরা কাজ করছি। আমরা এই যে মতামত বিনিময় করছি, আমরা জানতে চেষ্টা করছি যে সমস্যাগুলো কি কি, বিভিন্ন ধরনের সমস্যা আছে, সেই সমস্যাগুলো তালিকাবদ্ধ করে তার সম্ভাব্য সমাধান কি কি হতে পারে সেই সমাধানের পথগুলোর কথাও আমরা আপনাদের কাছ থেকে যা শুনছি তার ভিত্তিতেই সুপারিশ করব। অনিয়মগুলো একদিনের নয়, এই অনিয়মগুলো দীর্ঘদিনের। গত 15 বছর ধরে পরিস্থিতির ক্রমাগত অবনতি হয়েছে এবং রাজনৈতিক বিবেচনাতেই গত 15 বছরে সংবাদ মাধ্যমে যেই সংখ্যার বিস্ফোরণ ঘটেছে, আপনার টেলিভিশন রেডিও কিংবা নিউজ সংবাদপত্রের অনুমতি যেই সংখ্যায় দেওয়া হয়েছে সেটা অবিশ্বাস্য। এত বিপুল সংখ্যক গণমাধ্যম প্রতিষ্ঠানের বাজার চাহিদা, পাঠক, শ্রোতা, দর্শক আছেন কিনা সেটা একটা গুরুতর প্রশ্ন। আমরা দেখেছি যে বাংলাদেশে যত কাগজপত্র বের হয় বলে দাবি করা হয়, সরকারের মিডিয়া লিস্টের তালিকাভুক্ত আছে যেই পত্রিকাগুলো, তার সংখ্যা 594 হলেও দেখা যায় যে ঢাকা শহরের সংখ্যাটা 302, কিন্তু সারা দেশে 592 বা 94। কিন্তু আমরা দেখেছি ঢাকা শহরে কাগজ বিক্রি হয় মাত্র 46টা, এর বাইরে আর কোনো কাগজ হকাররা বিতরণ করেন না। এবং ওই অনিয়মিত প্রকাশনাগুলো মূলত বিজ্ঞাপন এবং ক্রোড়পত্রের সুবিধা নেওয়ার জন্যে, সরকারের অর্থ ক্রোড়পত্রের মাধ্যমে হাতিয়ে নেওয়ার জন্যেই এগুলো হয়। তো এই অনিয়ম তো দূর করতে হবে এবং এই অনিয়ম দূর করার হাতিয়ার ব্যবস্থা সরকারের হাতেই আছে। আমরা আশা করি সরকার সেটা কার্যকরভাবে প্রয়োগ করবেন, কার্যকরভাবে দেখবেন। এইখানে দুর্নীতিটা শুধুমাত্র যে সরকারি কর্মকর্তারা করেছেন তা না, এই দুর্নীতিতে ওই প্রতিষ্ঠান পত্রিকার মালিক, সম্পাদক এবং এমনকি সাংবাদিক নেতাদেরও ভূমিকা আছে। এইখানে তারা দুর্নীতির আশ্রয় নিয়েছেন, তারা প্রভাব খাটিয়েছেন, প্রভাব খাটিয়ে এই কাণ্ডগুলো করেছেন। একইভাবে ওয়েস্ট বোর্ডের প্রশ্ন যে এসছে, যে ওয়েস্ট বোর্ড বাস্তবায়ন হয়নি, কিন্তু ওয়েস্ট বোর্ড বাস্তবায়নের সার্টিফিকেট দেওয়া হয়েছে। এই ওয়েস্ট বোর্ড বাস্তবায়নের সার্টিফিকেট কারা দিয়েছেন? ওয়েস্ট বোর্ড বাস্তবায়নের সার্টিফিকেট কিন্তু সাংবাদিক ইউনিয়নের নেতাদের স্বাক্ষর আছে। তো এই যে স্বাক্ষর দিয়েছেন তারা, তারা কিসের ভিত্তিতে দিয়েছেন? তারা প্রতারিত হয়েছেন হয়, নতুবা তারা অন্যায়ের আশ্রয় নিয়েছেন, যার ফলে এই ঘটনাগুলো ঘটেছে। এখন অষ্টম ওয়েস্ট বোর্ড দেওয়ার ফলে মালিকের লাভ হয়েছে, কারণ তিনি বর্ধিত রেটে বিজ্ঞাপন পেয়েছেন, তার আয় বেড়েছে, কিন্তু সেই আয়ের ভাগ বা সেই আয়ের সুফল সাংবাদিকরা পাননি, সাংবাদিকদের ক্ষেত্রে সেটা হয়নি। আপনারাই বলেছেন যে বেতন হয়তো কোনো কোনো ক্ষেত্রে দেখা যায় যে ব্যাংকের মাধ্যমে দেওয়া হয়েছে, কিন্তু অন্যভাবে আবার টাকা আদায় করে নেওয়া হয়েছে। অর্থাৎ বাস্তবে ওই ওয়েস্ট বোর্ডের কোনো কার্যকারিতা নেই, ওই ওয়েস্ট বোর্ডের কোনো সুফল পাওয়া যায়নি। তো এখন অর্থনৈতিক নিরাপত্তা যদি সাংবাদিকদের না থাকে, যেটা আপনাদের কথার সবার কথার মধ্যেই উঠে এসেছে যে সাংবাদিকদের আর্থিক নিরাপত্তা নিশ্চিত না হলে সংবাদ মাধ্যমের স্বাধীনতা আশা করা দুরাশা। সাংবাদিকরা স্বাধীনভাবে কাজ করবেন, একেবারে বস্তুনিষ্ঠ থাকবেন, দুর্নীতির ঊর্ধ্বে থাকবেন, সেটা সম্ভব না, সেটা হবে না। তো সেই কারণে আর্থিক নিরাপত্তার দিকটাতে অবশ্যই নজর দিতে হবে। আমাদের কমিশনের এখতিয়ার কিন্তু ওয়েস্ট বোর্ড নয়, কিন্তু আমরা আর্থিক নিরাপত্তার কথাটা বলতে পারবো এবং আমরা আশা করি যেহেতু সবাই এই বিষয়টার উপরে জোর দিয়েছেন, আমরা এই কথাটা বলবো। গণমাধ্যমে কর্মরত সমস্ত সাংবাদিকদের, গণমাধ্যম কর্মীদের ন্যূনতম একটা আর্থিক নিরাপত্তার নিশ্চয়তা থাকতে হবে। সেই ন্যূনতম আর্থিক নিরাপত্তা কি হবে? প্রস্তাব এসেছে যে প্রথম শ্রেণীর সরকারি কর্মচারীদের বা সরকারি কর্মকর্তাদের বেতনের সমপরিমাণ হতে হবে। এটা আরও অনেক ধরনের প্রস্তাব আছে, সেগুলো মূলত অর্থনীতিবিদরাই ঠিক করে বলতে পারবেন যে জীবনযাত্রার মান বজায় রাখার জন্য, একটা মানসম্মত জীবনযাত্রার জন্যে সারা দেশে কী ধরনের ন্যূনতম একটা বেতন কাঠামো থাকা উচিত এবং সেই ধরনের বেতন কাঠামো সরকারের কাছে সুপারিশ করাই যায়। কিন্তু সেই সুপারিশ মানে সংখ্যার দিক থেকে।